রেখা কয় প্রকারের হয় যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, তাহলে বলতে হবে রেখা সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। এই যে দুই প্রকার রেখা আছে, এটি কিন্তু ছবি আঁকার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছবি আঁকার ক্ষেত্রে এই রেখার ব্যবহার যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি কোনো দিন ভালো একজন চিত্রকর হয়ে উঠতে পারবেন না। এবার সরল রেখা কাকে বলে? সরল রেখা হচ্ছে এ থেকে বি, এই দুটি পয়েন্ট যদি ধরি, তার মধ্যে এ থেকে বি পয়েন্টে কোনো গতিপূর্ণ একটি রেখা যদি যায়, গতিতে যায় এবং কোনো দিক পরিবর্তন না করে স্ট্রেট যায়, একদম সোজা সমান্তরাল স্ট্রেট, তাহলে সেটাকে আমরা সরল রেখা বলবো। আর বক্ররেখা, বক্ররেখা হচ্ছে এ থেকে বি পয়েন্টে যেতে সেটি হেলে দুলে ওপর নিচ করে বিভিন্নবার বিভিন্ন দিক পরিবর্তন করে এ থেকে বি প্রান্ততে যদি যায়, তাহলে তখন তাকে বক্ররেখা বলা হয়। তো এই হচ্ছে রেখার দুটি পার্থক্য, সরল রেখা ও বক্ররেখা। তবে বলা হয় যারা সাধারণত যারা শিল্পী বা ছবি আঁকেন তারা বলেন যে সরল রেখা যারা বেশি পারদর্শিতা অর্জন করে, বেশি জোর টানতে পারে, তাদের হাতের স্কিল ভালো হয়। তো এই দুটি রেখা, সরল রেখা ও বক্ররেখা, এই দুটি রেখাই খুব ভালো করে প্র্যাকটিস করতে হয় যারা ছবি আঁকার সাথে যুক্ত বা ছবি আঁকা শিখতে চান। তো এই ছিল আজকে সরল রেখা ও বক্ররেখা সম্পর্কে আপনাদের বললাম রেখার কিছু বিষয় নিয়ে। এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমি ক্রাফটি মেকে আরও আর্টের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। যদি মনে করেন আমার কাছে অঙ্কন শিক্ষা করবেন, তাহলে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন। ছবির যে কোনো বিষয়, ছবি আঁকার সংক্রান্ত, স্কাল্পচার সংক্রান্ত এবং ক্লাসিক্যাল যদি পেন্টিং শিখতে চান, সেই সমস্ত বিষয় শিশু থেকে বৃদ্ধ সবারই জন্য আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি দীর্ঘদিন ধরে ছবি আঁকার সাথে যুক্ত, দীর্ঘ কুড়ি বছর হয়ে গেছে আমি ছবি আঁকার সাথে যুক্ত আছি।